শ্রী সুশান্ত চৌধুরী মহোদয়কে বক্তব্য রাখার জন্য।
সবাইকে নমস্কার। Jotono khulumkha. রাজ্যের শিক্ষা জগতে শিক্ষার ক্ষেত্রে আজ খুবই একটি গুরুত্বপূর্ণ এবং আনন্দের দিন, কারণ মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে রাজ্যের পাঁচটি স্কুল আজকে নতুন করে পথ চলা শুরু করেছে তার উন্নত পরিকাঠামোর মাধ্যমে। কেন্দ্রীয়ভাবে আমরা যেখানে প্রোগ্রামটা করছি, রামনগর higher secondary school, তার নতুন বিল্ডিংয়ের শুভ উদ্বোধন। তার বাইরে বরকাঠাল, দারোগাবাড়ি। আগামী দিনে শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানোর যে পরিকল্পনা রাজ্য সরকারের রয়েছে, যেই লক্ষ্যে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে তথা শিক্ষামন্ত্রী উনি ওনার নেতৃত্বে আমরা কাজ করছি, আমাদের আজকে বিচার করতে হবে যে আমরা কোন জায়গায় ছিলাম শিক্ষাক্ষেত্রে আর বর্তমানে আমরা কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছি। একটা সময় ছিল যখন বিদ্যালয়গুলোর ভগ্ন দশা, পরিকাঠামোর অভাব, বিদ্যালয়ে কোয়ালিটি এডুকেশন যেটা প্রদান করা হতো না, শুধু দলবাজি, ক্যাডারবাজি, এভাবে রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে পঙ্গু করে দেওয়া হয়েছিল। মাননীয় প্রধানমন্ত্রী মোদিজির দিক নিদর্শনে এবং আমাদের যোগ্য মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার নেতৃত্বে বর্তমানে শিক্ষা দপ্তর যে লক্ষ্যে আমরা কাজ করে চলেছি, তার প্রতিফলনও আমরা তার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ফলাফলে আমরা লক্ষ্য করতে পেরেছি। এবং এতে করে আমরা দেখলাম অষ্টআশি শতাংশের বেশি হায়ার সেকেন্ডারিতে পাস, ছিয়াশি শতাংশের বেশি আমাদের মাধ্যমিকে সেখানে পাস, পাশের হার। এবং এটা প্রমাণ করে যে বর্তমানে সারা ভারতবর্ষের অন্যান্য রাজ্যগুলোর সঙ্গে পাল্লা দিয়ে আমাদের রাজ্য Tripura মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে শিক্ষা ব্যবস্থায় আমরা অনেকটাই এগিয়ে গেছি। আমাদের এবারকার বাজেটেও মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন, অর্থমন্ত্রী ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রীর নির্দেশে যে প্রতিযোগিতামূলক পরীক্ষায় সারা দেশের ছাত্রছাত্রীদের সঙ্গে আমাদের পাল্লা দিতে হবে। একটা সময় ছিল যখন অল ইন্ডিয়া লেভেলের সার্ভিসের পরীক্ষাগুলোতে আমাদের ছেলেরা, আমাদের মেয়েরা বসতে সেখানে ভয় পেত, কারণ ভার্নাকুলার মিডিয়াম থেকে, সাধারণ বিদ্যালয়গুলো থেকে এই ছাত্রছাত্রীরা তাদের যে level of confidence সেটা তাদের ছিল না। তাই প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসে, সর্বভারতীয় পরীক্ষায় বসে তাদের সফলতা সেখানে বেশি একটা আসতো না। কিন্তু আজকে আমাদের যে বাজেট মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে পেশ করা হয়েছে, তাতে আমাদের প্রত্যেকটি মহকুমায় স্পেশাল কোচিং দেওয়ার ব্যবস্থা সেখানে ঘোষণা করা হয়েছে এবং তার জন্য কয়েক কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে শিক্ষা দপ্তরের তরফ থেকে। এবং আমাদের সদর মহকুমাতে যেহেতু বড় মহকুমা, তাই দুটি কোচিং সেন্টার সেখানে রাখা হবে, যাতে করে নিট, যারা মেডিকেলে এন্ট্রান্স দিতে চাইছে, যারা ইঞ্জিনিয়ারিং এ এন্ট্রান্স দিতে চাইছে, জেইই মেন্স বা সর্বভারতীয় পরীক্ষায় যারা বসতে চাইছে হায়ার সেকেন্ডারি এক্সামিনেশনের পরে, তাদের স্পেশাল কোচিং এর ব্যবস্থা করা হবে সম্পূর্ণ বিনামূল্যে। এটা রাজ্য সরকার আমরা ঘোষণা করেছি, মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমাদের মাননীয় অর্থমন্ত্রী তার বাজেট ভাষণে সেটা উল্লেখ করেছেন। বন্ধুরা, উদ্দেশ্য কি? যে আমাদের রাজ্যের ছেলেমেয়েরা যারা তিমিরে ছিল বিগত দিনে, তাদেরকে সেই অন্ধকারের কানাগুলি থেকে বের করে এনে, যেটা স্বামী বিবেকানন্দ বলেছিলেন, Education is the manifestation of perfection in a man. শিক্ষা মানুষকে সম্পূর্ণতা এনে দেয়। শিক্ষা ছাড়া কোনো অবস্থাতেই একটা জাতি এগিয়ে যেতে পারে না, একটা রাজ্য এগিয়ে যেতে পারে না, একটা দেশ এগিয়ে যেতে পারে না। তাই আজকাল সারা ভারতবর্ষে, সারা পৃথিবীতে দেখবেন যে হিউম্যান রিসোর্স, মানব সম্পদ, সেই মানব সম্পদকে উন্নত করার সমস্ত পরিকল্পনা সেই দেশগুলো, উন্নত দেশগুলো গ্রহণ করছে। আমাদের প্রধানমন্ত্রীর নেতৃত্বে ভারতবর্ষ গ্রহণ করেছে এবং তার প্রতিফলন আমাদের রাজ্যেও আমরা দেখতে পাচ্ছি মাননীয় মুখ্যমন্ত্রীর সেখানে দিক নির্দেশে, মাননীয় মুখ্যমন্ত্রীর যোগ্য নেতৃত্বে। আজকে এই শিক্ষা দপ্তর, আমাদের যতগুলো দপ্তর রয়েছে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে, সব থেকে বড় দপ্তর, তার হিউম্যান রিসোর্স বা ম্যান পাওয়ার সব থেকে বেশি, the biggest one. Elementary education বলুন, সেকেন্ডারি এডুকেশন বলুন, হায়ার এডুকেশন বলুন, সবগুলো যদি আমরা যোগফল করি তবে কর্মচারীর সংখ্যা তিরিশ হাজারের উপর ছাপিয়ে যাবে। তো এই যে সংখ্যাটা আমাদের রাজ্যের উন্নয়নের ক্ষেত্রে একটা বিশাল ভূমিকা পালন করবে এবং আগামী দিনে আমাদের সরকার, আমরা সে দিশায় কাজ করছি মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে। আমি যারা আজকে এখানে উপস্থিত আছেন, বিশেষ করে এই বিদ্যালয় স্থাপন হয়েছে, আমরা দেখেছিলাম বিগত সরকারের আমলেও যে বিল্ডিং উঠেছে কিন্তু শিক্ষক স্বল্পতা রয়েছে। আমরা কি দেখেছিলাম, দশ হাজার তিনশো তেইশ কেন্দ্রীয় সরকারের গাইডলাইন তোয়াক্কা করা হয়নি, টেট বাধ্যতামূলক ছিল, সেই টেট বাধ্যতামূলক রক্তচক্ষু দেখিয়ে সেখানে কেন্দ্রীয় সরকারের যে গাইডলাইন সেখানে মান্যতা না দিয়ে নিজেদের মর্জি মতো দলবাজির উদ্দেশ্যে সেখানে ক্যাডারদেরকে ঢুকিয়ে দেওয়া হয়েছিল স্কুলগুলোর মধ্যে, এটা অধিকাংশ ক্ষেত্রে। আবার এমন অনেকও ছাত্র শিক্ষকরা রয়েছেন যাদের যোগ্যতা রয়েছিল, কিন্তু আজকে কি হলো, যারা যোগ্যতা রয়েছে তারাও বঞ্চিত হলেন, আর যারা যোগ্যতা সেদিন দলবাজি করে ঢুকিয়ে দেওয়া হয়েছিল তারাও বঞ্চিত হলেন। যেটা আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ছাব্বিশ হাজার টিচারকে সুপ্রিম কোর্ট সেখানে টার্মিনেট করার নির্দেশ দিয়েছে। আমাদের রাজ্যে দশ হাজার তিনশো তেইশশো একটা বহু চর্চিত বিষয় ছিল। আমাদের সরকার, আমরা চেষ্টা করেছি মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে, কিন্তু পরিষ্কারভাবে সুপ্রিম কোর্ট বলেছে এটা শিক্ষার ক্ষেত্রে এটা কোনোভাবে মেনে নেওয়া যেতে পারে না। কারণ শিক্ষা জাতির মেরুদণ্ড, জাতির মেরুদণ্ডকে যদি আমি সোজা রাখতে না পারি, শক্তিশালী রাখতে না পারি, সাবলীল রাখতে না পারি, তবে জাতি এগিয়ে যেতে পারে না, দেশ এগিয়ে যেতে পারে না, রাজ্য এগিয়ে যেতে পারে না। আজকে তাই টেটের মাধ্যমে গত পরশুদিনও মাননীয় মুখ্যমন্ত্রী দুশো আঠাইশটা অফার বিলি করেছেন। ট্রান্সপারেন্ট পদ্ধতিতে স্বচ্ছ নিয়োগ নীতির মাধ্যমে শিক্ষকদেরকে নিয়োগ করা হচ্ছে, অফার বিলি করছেন মাননীয় মুখ্যমন্ত্রী প্রতিটি দপ্তরের। আবার সেটা নিয়েও অনেকে কটাক্ষ করে বলেছে যে মুখ্যমন্ত্রী মন্ত্রীরা কিভাবে অফার বিলি করতে পারে। আমরা যোগ্যতার নিরিখে স্বচ্ছ নিয়োগ নীতির মাধ্যমে আমরা অফার বিলি করছি, আমরা দলবাজি করে অফার বিলি করি না, বা আমাদের এই সরকার, আমাদের মোদিজির সরকার বা মাননীয় মানিক সাহার সরকার দলবাজি করে কখনো অফার বিলি করে না। তাই প্রতিটি চাকরির ক্ষেত্রে স্বচ্ছতা বজায় রেখে রয়েছে বলেই কোনো কোর্ট কেস হচ্ছে না, সুপ্রিম কোর্টে যাচ্ছে না, অকালে কারোর চাকরি হারাতে হচ্ছে না। এবং আমাদের সরকার মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যতদিন থাকবে আমাদের স্বচ্ছতা বজায় রেখে Tripura রাজ্যে যোগ্যদের জন্য আমরা সরকারি চাকরির ব্যবস্থা করব প্রতিটি দপ্তরের মাধ্যমে। আজকে দ্ব্যর্থহীন ভাষায় এই অনুষ্ঠানের মধ্য থেকে আমরা সেটা ঘোষণা দিতে চাইছি। আমার আহ্বান থাকবে যারা শিক্ষক মণ্ডলী রয়েছেন, শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, তাদেরও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হয় ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ গঠনে। দেশের প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন বলেছিলেন, What is the definition of a teacher? A teacher is the person who shapes up the caliber, character and quality of an individual. একটা টিচার হচ্ছে সেই ব্যক্তি যিনি একটা ছাত্রর, একটা ব্যক্তির চরিত্র গঠন, তার ভবিষ্যৎ গঠন এবং তার মেধা বিকাশে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের রাজ্যেও তাই টেটের মাধ্যমে ছাত্রদেরকে শিক্ষা প্রদান করার জন্যে শিক্ষকদেরকে নিয়োগ করা হচ্ছে। প্রতিটি ক্ষেত্রে আজকে তার প্রতিফলন প্রভাবিত হচ্ছে, প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি পজিটিভ দৃষ্টিভঙ্গি নিয়ে, যে হায়ার সেকেন্ডারি এবং মাধ্যমিকে পাশের হার বৃদ্ধি পাচ্ছে, সর্বভারতীয় প্রতিযোগিতামূলক পরীক্ষায় আমাদের কোয়ালিটি বৃদ্ধি পেয়েছে বা আমাদের অংশগ্রহণ বৃদ্ধি পেয়েছে, সফলতা আসছে। আজকে এই রাজ্য থেকে is, IRS, IFS প্রতিযোগিতায় সফলতা আসছে, এসএসসি পরীক্ষায়, ইউপিএসসি পরীক্ষায় সেখানে সফলতা আসছে এবং আমাদের রাজ্যকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ওই সমস্ত শিক্ষক শিক্ষিকারা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা সেখানে পালন করছেন। আমি আপনাদের প্রত্যেককে আগামী দিনে সুচারুভাবে এই কর্মসূচিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আহ্বান রেখে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমাদের এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার যে লক্ষ্য, প্রতিটি ক্ষেত্রে শুধু শিক্ষা ব্যবস্থা নয়, শিক্ষা, স্বাস্থ্য, স্বরাষ্ট্র, প্রতিটি ক্ষেত্রে আমাদের কেন্দ্রীয় সরকারের কাছ থেকে আমরা পুরস্কার পাচ্ছি এবং প্রতিটি ক্ষেত্রে আগামী দিনে আমাদের লক্ষ্য হচ্ছে ভারতবর্ষের অন্যান্য রাজ্যগুলোর সঙ্গে তাল মিলিয়ে যে ত্রিপুরা রাজ্যকে কেউ কোনোদিন চিনত না, যে ত্রিপুরা রাজ্যকে দিল্লির দরবারে বা সারা ভারতবর্ষের দরবারে প্রতিটি ক্ষেত্রে বাংলাদেশের অংশ মনে করা হতো বা উত্তর পূর্বাঞ্চলের আসামের কোনো অংশ মনে করা হতো, আজকে ত্রিপুরা মাথা তুলে দাঁড়িয়েছে সুনামের সঙ্গে, আত্মনির্ভরতার সঙ্গে, মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে, মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে। বন্ধুরা, এই কাজকে আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে এবং তাতে করে প্রতিটি অংশের মানুষের সহযোগিতা আমি কামনা করে আজকের এই বিদ্যালয় নতুন যে ভবন, এই রামনগর শুরু করে ক্ষুদিরাম, সুকান্ত একাডেমি, বরকাঠাল, দারোগাবাড়ি, প্রতিটি ক্ষেত্রে শিক্ষক শিক্ষিকারা ওই এলাকার ছাত্রছাত্রীদের উন্নয়নে একটা বিশেষ ভূমিকা পালন করবেন শিক্ষা ব্যবস্থাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে। এই আশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে নমস্কার, জয় হিন্দ।